আল্লাহ যে রহমত বরকত আমাদের পরিবারে দিয়েছে আপনি পুরো ইউনিয়ন ঘুরে পাবেন না এই যে নিজের চোখে দেখেছি খেয়ে না খেয়ে এত কষ্ট করে আজ বাবা আমাদেরকে পর্যন্ত নিয়ে এসেছে অথচ করান বলছে আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা বলছেন দুনিয়ায় বাবা যেভাবে সন্তানের উপকারে আসলো কে না কেয়ামতে বলেন বলেন বাবা যেভাবে আমাকে বড় করলো মানুষের মতো মানুষ করলো কেয়ামতের ময়দানে এই অপশন আল্লাহ রাখবে না এরপরে আল্লাহ তালা বললেন ওলা মাউলুদুন হুয়া জাস আওয়ালে দি সেদিন সন্তানও তার বাবার উপকারে আসবে না একদিকে বাবা তার সন্তানের উপকারে আসবে না অপরদিকে সন্তানও তার বাবার কোনো উপকারে আসবে না টোটাল যে একটা দুনিয়ার সম্পর্ক এটা কেমতে কাট সাট করে দেবে কে বলেন তাহলে ওই ময়দানটা কত ভয়াবহ হবে ইয়াউ ইয়াফিরুল মারগুমিন আখিহি উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি সেদিন মানুষ বিপদে পড়ে ভাইয়ের কাছে যাবে মায়ের কাছে যাবে বাবার কাছে যাবে স্ত্রীর কাছে যাবে সন্তান সন্ততির কাছে যাবে কিন্তু বাসার কোন পথ থাকবে না যার কাছে দৌড়াবে তাকে দেখে সে একশো আশি মাইল বেগে পাবে পরিচয় নেয়া দে এত দূরের কথা আপনাকে দেখা মাত্রই এই যে ফেরু একশো আশি মাইল বেগে খেচ্ছে দৌড় সেই হাসুরের ময়দানকে ভয় করবার ব্যাপারে সে হাসুরের ময়দান সেই পরকালের ভয় যেন আপনার জীবনে থাকে এই জন্য আল্লাহ তালা বললেন ইয়া দুনিয়ার মানুষ সকল আমি তোমাদের রব বলছি তোমরা আমাকে ভয় করো এরপরে আল্লাহ তালা বললেন তোমরা সেদিনকে ভয় করো কেউ উপকারে আসবে না। সেই দিনটা এমন একটা দিন হিসাবে আল্লাহ দাঁড় করিয়ে ফেলবে যেদিন কেউ কারোর উপকারে আসবে না কারো কর্তৃত্ব নেতৃত্ব কোনো প্রভাব সেখানে খাটবে না সরাই ইনফিতরের উনিশ নাম্বার আয়তে শেষ নাম্বার আয়তে আপনি নখ করবেন দেখবেন আল্লাহতাআলা এখানে দিয়েছেন ইয়ামালা তামলিকু নাফসুল্লি নাফসিং সাইয়া আমরু ইয়ামাইদুল্লিল্লাহ এমন একটা দিন সেদিন আল্লাহ তালা দাঁড় করে ফেলবে কায়েম করে ফেলবে যেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে না কারোর কর্তৃত্ব নেতৃত্ব কারোর কোনো প্রভাব ক্ষমতা কোনটা কাজ করবে শুধুমাত্র কেবলমাত্র একজনার ক্ষমতা একজনার প্রভাব প্রতিপত্তি বিস্তার হবে দিনিকে কে সবাই বলেন এমন একটা মুহূর্ত আল্লাহ তালা সেই দিন দাঁড় করে ফেলবে সেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে না মানুষগুলি হয়রান প্রেশান পাগলের মতো হয়ে যাবে দেখলেই মনে হবে যে এক একজন নেশা আদৌ তারা নেশাখর না মাতাল না পাগল না বরং আল্লাহর আজদাবে তাদেরকে পাকরাও করে ফেলেছে আজকে সূর্য আপনাকে আমাকে তাপ দিচ্ছে লক্ষ লক্ষ মাইল দূর থেকে সেদিন সূর্য চলে আসবে একেবারে মাতার নিকটে আজকে সূর্য তাপ দিচ্ছে একটা মুখে সেদিন সূর্য তাপ দেবে বারোটা মুখে কয়টা বলেন এই যে তাফ এই যে বিকিরণ মুহূর্তের ভেতরে আপনার চান্দি মগজ ফেটে ফেলবে মানুষ হয়ে হয়ে যাবে যাবে হয়রান সেই সময় কোন মানুষের পরনে কোন পোশাক থাকবে না সব মানুষগুলিকে উলম্ব করে উঠাবেন কে বলেন আনহা সিদ্দিকারি মুসলিমের হাদিস সেটা কথা শোনার পরে রসুলকে প্রশ্ন করলেন হে রাসুল কেয়ামতের ময়দানে মানুষ যদি উলম্ব হয়ে দাঁড়িয়ে যায় তাহলে তো একজন আর একজনের আর একজনের দিকে তাকাবে একজন তো আর একজনের স্থান দেখবে আলা রাসুল বললেন আয়শা কেয়ামতের দিনটা এতটা ভয়াবহ হবে একজন আর দিকে তাকানো তো দূরের কথা সে নিজের টেনশনেই বাঁচবে না গোটা হাসরের ময়দানটা একটা আওয়াজে ভরপুর হবে ইয়া নাফসি ইয়া নাফসি পানি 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 সেই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন বক্সাউ ইয়াউমাল লা ইয়াজদি তোমরা ওই দিনকে ভয় করো আমি আল্লাহকে ভয় করার পর তোমরা ওই দিনকে ওই আখেরাতকে ওই হাসরের দিনকে ওই পরকালকে ভয় করো যেদিনের ব্যাপারে কেউ কারোর কোনো উপকারে আসবে না কারোর কর্তৃত্ব নেতৃত্ব কোনটা খাটবে মনে হয় নাকি হ্যাঁ